আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। রুদ্রজ গুড লাইফ, আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি ঢাকা টাইলস হাউস শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা স্টক লটের টাইলসগুলো পেয়ে যাবেন, পাশাপাশি খোলা টাইলসও রয়েছে। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী সাইজের টাইলসগুলো রয়েছে, দামটিও জেনে নেই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। সবসময় চলে আসি, নতুন করে কালেকশন আসে দুদিন পর পরই।
জি
আলহামদুলিল্লাহ আপনাদের সেলও ভালো। তো এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে চারুর অনেক কালেকশন আছে, 24 24 আর 16 16-র মধ্যে খাদিম আছে আমার কাছে, অফ হোয়াইটের মধ্যে ফুয়াং আছে, 8-12 সাইজের টাইলস আছে, তারপর 10 16 12 24 সব সাইজের টাইলস গুলো আছে। এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হলো 10 16 আর 12 24 টাইলস অ্যাভেলেবেল আছে, সবগুলো টাইলস অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে? আচ্ছা, স্টক লটের।
জি স্টক লট।
আচ্ছা, আর খোলা টাইলস কি কি রয়েছে এই মুহূর্তে?
আর খোলা টাইলসের মধ্যে আমার কাছে বেশিরভাগই চারুর টাইলসটা হলো হাই গ্লোজি প্লাস ন্যানো পলিশের টাইলসগুলো হলো দামটা কম, এখানে চারুর টাইলসটা দিই। এক্সমনিকা টাইলস আছে কার্টুন করা, তারপর স্টার কোম্পানি কার্টুন করা টাইলস আছে, সব ধরনের টাইলসই আছে কম বেশি আমার।
আচ্ছা, কার্টুন টাইলসগুলো একটু বেশি পাওয়া যায় স্টক লটের, এবং খোলা টাইলস আসলে একটু কম পাওয়া যায়। আমরা একটু কার্টুন টাইলস দেখি এই মুহূর্তে কি কি সাইজের রয়েছে যদি একটু দেখান।
সর্বপ্রথম এটা হলো স্টার কোম্পানির একটা টাইলস, এটা ডিসপ্লেটা দেখতে হবে আগে। এই যে ডিসপ্লেটা এই যে সামনে, সর্বপ্রথম যে ডিসপ্লে থেকে শুরু করি, স্টারের একটা হাই গ্লোজি টাইলস আছে, যে এটা হাই গ্লোজি ক্রিস্টাল পলিশ যেটাকে বলে।
জি, ডিসপ্লে কোথায় আছে? আচ্ছা
কালারটা একটু ডার্কের মধ্যে, অনেকে আছে ডার্ক পছন্দ করে, তাদের জন্য এই টাইলসটা। এটা আমার কাছে এখন আছে হলো 1460 স্কোয়ার ফিট টাইলস আছে, এটা পড়বে 83 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একটু প্রাইসটা বলে দিন ভাইয়া। 83 টাকা স্কোয়ার ফিট।
এটা হলো এক্স, হ্যাঁ না না না, এই লটের এই দামে 83 টাকা এই টাইলসটা কখনোই দিতে পারবো না।
আচ্ছা, এই টাইলসটি অনেকদিন যাবত ছিল, নতুন করে কি আবার আসবে এই টাইলস, যেটা এই মুহূর্তে অল্প আছে? না মানে সেম টাইলস কি আনা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোম্পানি তো এটা আপনি চাইলে পাবেন, কিন্তু 83 টাকায় মানে স্টক লট তো এটা এই টাইলসটা আর ভবিষ্যতে এই দামে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এক্সমনিকার এ গ্রেডের একটা টাইলস, এটা আমার কাছে আছে প্রায় 900 স্কোয়ার ফিটের মতন, এটা পড়বে 83 টাকা স্কোয়ার ফিট, এক্সমনিকার এ গ্রেড এটা।
আচ্ছা,
এগুলো হলো কার্টুন টাইলসের মধ্যে। কার্টুন টাইলসের মধ্যে এই আরেকটা টাইলস দেখবেন, এই যে সবুজের মধ্যে হালকা একটু ভাব, সবুজের মধ্যে হালকা একটু ভাব দেখতেছেন, হ্যাঁ এটা হলো ডিবিএল কোম্পানির টাইলস। ডিবিএল কোম্পানির টাইলস, এটা 600 স্কোয়ার ফিটের মতন টাইলস আছে আমার কাছে, এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা সাগর ভাই, একটু জানি যে এই টাইলসগুলো যেহেতু এখন অল্প পরিমাণ রয়েছে, সেম টাইলসটি তো এনে যেতে পারবেন, দাম কমে যাক কিংবা বেড়ে যাক
হ্যাঁ হ্যাঁ, সেম টাইলসটার দামটা একটু 15 টাকা 20 টাকা স্কোয়ার ফিটে বেশি পড়বে।
বেশি পড়বে। আচ্ছা ঠিক আছে।
জি 15 টাকা 20 টাকা স্কোয়ার ফিট হলে। আবার খাদিমের টাইলস আছে, এই টাইলসটা দেখেন, এই একটা টাইলস আছে খাদিমের, অনেক সুন্দর একটা কালার, কিন্তু হালকা হলুদের মধ্যে একটু ফাইবার ফাইবার দেওয়া আছে, এটাও কার্টুন করা আমার কাছে, এটার দাম পড়বে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
জি আচ্ছা, কি পরিমাণ আছে এই টাইলসটি?
এটা আমার কাছে আছে হলো প্রায় 600 স্কোয়ার ফিটের মতো।
600 স্কোয়ার ফিট রয়েছে।
এটা যেটা দেখতেছেন হাই গ্লোজি, দেখেন আয়নার মতন আপনাকে রিফ্লেক্ট করতেছে।
জি,
এটা হলো চারুর টাইলস, এটার দাম পড়বে 72 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে এই টাইলসটি?
এটা আমার কাছে প্রায় 1800 স্কোয়ার ফিট টাইলস আছে।
আচ্ছা, এই টাইলসগুলো তো আপনাদের স্লিপ করবে না ভাইয়া?
না না, অ্যান্টি স্কিড, ন্যানো পলিশ যেগুলো, যত ন্যানো পলিশ টাইলস আছে সবগুলো অ্যান্টি স্কিড, কোনোটাই দাগ পড়বে না, কোনোটার মধ্যেই কোনো স্লিপ করবে না, nano polish Glossy, high glossy.
আচ্ছা আচ্ছা, যেহেতু glossy.
তারপর এই একটা টাইলস আছে দেখেন, এই যে চারু, চারুরই একটা টাইলস আছে, এই যে সাদার মধ্যে ফাইবার দেওয়া আছে, মার্বেল শেড। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
এটা তো খোলা টাইলস।
চারুর হ্যাঁ, এগুলো খোলা টাইলস, এগুলো হলো চারুর খোলা টাইলস, এগুলো হলো পিস হিসাবে আমরা বিক্রি করি।
জি।
স্কোয়ার ফিট মানে একটা পিসে 4 স্কোয়ার ফিট টাইলস থাকে, প্রত্যেকটা টাইলস এরকম হবে, একদম ফ্রেশ যেরকম দেখতেছেন প্রত্যেকটা টাইলস এরকম হবে।
আচ্ছা, হালকা ভাঙা থাকবে, একটু দেখিয়ে দেয় দর্শকদের।
হালকা ভাঙা বলতে এই যে এইগুলোর মধ্যে হালকা, এই যে হালকা চলটানো থাকে, হালকা চলটানো থাকে, হালকা একটু চলটানো থাকে, যেগুলো পুটিং এ চলে যায় 10%, তাও আবার এগুলো 10%।
আচ্ছা, 10%
পুরো 100টা টাইলসের মধ্যে 10টা টাইলসে একটু চলটানো থাকতে পারে।
এরকম হালকা ভাঙা থাকবে।
100-র মধ্যে 30টা টাইলস কিন্তু ওই যে ঘরের অ্যালাইনমেন্ট, এই যে দাগ, মানে ঘরের যে শাড়িগুলো মিলাতে গেলে 100-র মধ্যে 30টা টাইলস এমনিতেই কাটা লাগে।
আচ্ছা
তো দেখা যায় যেগুলো একটু চলটানো ওইগুলাই কাটিং করে লাগাই দিলে হয়ে যায়।
আচ্ছা
আবার স্কার্টিং লাগে, স্কার্টিং এর মধ্যে এই টাইলসগুলো লাগা দিয়ে মানে লাগানো যায়, তাহলে দেখা যায় কোনো টাইলসে ওয়েস্টেজ যায় না। আর এই তুলনামূলক চারুর এই যে 110 টাকা 105 টাকা স্কোয়ার ফিট, কোনোটা দেখা যায় 116 টাকা স্কোয়ার ফিট, এগুলো আমি বিক্রি করতেছি 72 টাকা 73 টাকা, 72 টাকা 73 টাকা তো এই টাইলসগুলো দিবে না। তো এই জায়গা থেকে কাস্টমারও লাভ করতেছে, দামটা একটু কম পাইতেছে, প্লাস হাই গ্লোজি ন্যানোপলিশ টাইলসগুলো পাইতেছে।
আচ্ছা আচ্ছা, 24-24 এখানে আরেকটি দেখা যাচ্ছে ডিসপ্লেতে,
24-এর মধ্যে এটা হলো ডাবল লেয়ার, চারুর ডাবল লেয়ারের টাইলস। এটা আমার কাছে 800 স্কোয়ার ফিটের মতন টাইলস আছে, ডাবল, হ্যাঁ ডাবল লেয়ারে, এটাকে অ্যামাজন বলি।
800 স্কোয়ার ফিট।
সাদার মধ্যে আবার হলুদের হালকা হলুদের ভাবের মধ্যে অনেকে আছে ফুললি সাদাটা পছন্দ করে না, ঘরটা ময়লা হবে তাই, তো এটা নিতে পারেন।
জি, আসলে এক একজনের পছন্দ এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 83 টাকা স্কোয়ার ফিট।
83 টাকা স্কোয়ার ফিট।
এই একটা আছে, এটা হলো গ্যালাক্সি বলি। এটা হলো যারা স্ল্যাব দিতে চান, অনেকে আছে স্ল্যাবের মধ্যে ওই যে মার্বেল লাগায়, মার্বেল না দিয়ে এটা দিতে পারেন।
আচ্ছা।
ডাবল লেয়ারের এটা 100 টাকা স্কোয়ার ফিট পড়বে। মার্বেল অনেকে চাইলে রুমেও লাগাইতে পারেন, কিন্তু রুমে দিলে এটা এক্সপেন্সিভ হয়ে যায়, 100 টাকা স্কোয়ার ফিট পরে। এটা হলো স্ল্যাব ট্ল্যাব যত জায়গায় আছে, যে জায়গায় মার্বেল লাগাইতে চান আর কি, মার্বেলের বদলে এই জায়গাটা এই টাইলসটা লাগাইতে পারেন ডাবল লেয়ারে।
জি। আচ্ছা।
ওয়াল টাইলস আছে, তারপর বিভিন্ন 16-16 টাইলস তো অনেকেই অনেক টাইলসগুলো দেখানো হয় না।
জি,
এই যে এগুলো হলো 12-24-এর টাইলস, 12-24-এর এই যে এটা কার্টুন করে, কার্টুন প্রত্যেকটা টাইলসই কার্টুন করা, মানে ওয়াল টাইলসের মধ্যে কোনোটাই আমার কাছে খোলা টাইলস নাই, ওয়াল টাইলসের মধ্যে কোনোটাই খোলা নাই।
এটা কি খোলা নাকি এটা কার্টুনের? এটা কার্টুন। আচ্ছা আচ্ছা
একটু ডিসপ্লেটা দেখাই, ডিসপ্লেটা
আচ্ছা, একটু 12-24 এই আমরা এই টাইলসগুলো একটু দামটা একটু জেনে নেবেন।
12-24-এর এই টাইলসগুলোর দাম পড়ে হলো 53 টাকা স্কোয়ার ফিট, 53 টাকা স্কোয়ার।
53 টাকা স্কোয়ার ফিট। কি পরিমাণ আছে এই মুহূর্তে?
এটা তো রেগুলার যে কোনো সময় যে কোনো কোম্পানির, তুষার কোম্পানির এই গ্রেড তো সবসময় পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে অ্যাভেলেবেল আছে, অর্ডার দিলে দিতে পারবেন।
12-24-এর এটা যেটা দেখতেছেন 24-24-এর অ্যামাজন, হ্যাঁ 24-24-এর অ্যামাজন, এটা ডাবল লেয়ারের টাইলস, 24-24-এর ডাবল লেয়ার, এটার দাম পড়বে 83 টাকা স্কোয়ার ফিট।
জি, কি পরিমাণ আছে এটা এসছে?
এটা আমার কাছে প্রায় 2000 স্কোয়ার ফিটের মতো টাইলস আছে 24-24।
আচ্ছা, এবং 12-24 বেশ কয়েকটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 12-24 অনেকগুলা কালারে আছে 12-24-এর মধ্যে। হ্যাঁ এটা হলো ডেকোটা, 12-24 অনেকগুলো আছে। তারপরে 12-24-এর অনেকে আছে স্টোন শেডের চাই, স্টোন পাথর বডিটা আমার কাছে আছে 12-24-এর।
জি। আচ্ছা,
ভাই এই যে এই টাইলসটা দেখেন, এইটা 12-24-এর এই টাইলসটা, এটা হলো অফারের, এটা হলো শেলটেকের টাইলস, এটা 12 বাই 24, এটার দাম পড়বে মাত্র 46 টাকা স্কোয়ার ফিট, 46 টাকা স্কোয়ার ফিট পড়বে 12 বাই 24।
আচ্ছা, 46 টাকা স্কোয়ার ফিট,
এটা আমার কাছে প্রায় 4000 স্কোয়ার ফিটের মতন টাইলস আছে।
4000 স্কোয়ার ফিট রয়েছে। এবং যদি কাস্টমার চায় সেক্ষেত্রে আরও এনে দিতে পারবো।
জি, এটা রেগুলার, এটা আয়না দেওয়া যাবে।
আচ্ছা
তারপর আবার এই যে 10-16 টাইলস দেখেন, এই যে 10-16 টাইলস, সাদা একটা আছে, গোল্ডেন একটা আছে, আবার অ্যাশ কালার একটা আছে।
জি,
এগুলো হলো শেলটেকের এই গ্রেড 42 টাকা পড়বে।
এগুলো ওয়াল টাইলস এবং অবশ্যই কার্টুন।
এগুলো ওয়াল টাইলস। তারপর এই যে এটা দেখেন, হ্যাঁ কার্টুন করা ওয়াল টাইলস যতগুলো আছে কার্টুন, এই যে তুষারের এই গ্রেড, এগুলো হলো রেগুলার, এগুলো 53 টাকা পড়বে যে 10-16 সাইজের। এবার দেখাবো অফারের টাইলস গুলো ভাই।
জি
যে অফারের টাইলস এর মধ্যে আমার কাছে এই যে এই টাইলসটা আছে, এটা আছে, এটা আছে, আর এই একটা আছে কিচেন সেট ডেকো।
জি
একটু সামনে না দেখেন, এই যে লাইটের মধ্যে অনেক আছে লাইট কালার পছন্দ করে, বাথরুম টাথরুম মানে সব এক কালার যেটা, তো এই লাইট কালার আছে, এগুলো পড়বে 35 টাকা স্কোয়ার ফিট, মানে 23 টাকা 10 পয়সা প্রতি পিসের দাম পড়বে।
জি, আচ্ছা,
এগুলো অফার। আপনার এলাকা থেকে কিনতে গেলে দেখা যায় 40 টাকা 41 টাকা স্কোয়ার ফিট পড়ে, আমার থেকে নিলে এগুলো 35 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এবং কার্টুন করার নতুন।
প্রত্যেকটা কার্টুন করা একদম নতুন কার্টুনগুলো একটু দেখা যান।
আচ্ছা, একটু সিঁড়ির টাইলস আমরা দেখে যাই। এখানে
সিঁড়ি টাইলস গুলো আমার কাছে অনেক ধরনের সিঁড়ি আছে। এটা 70 টাকা পড়বে, পাথর বডি, এই যে পাথর বডি, খাদিমের টাইলস, পাথর বডি। তারপর অ্যাশ কালারের মধ্যে যেটা দেখতেছেন সিঁড়ি টাইলস, এই মুহূর্তে আমার কাছে 6টা কালার আছে, 6টা কালারের সিঁড়ি আছে।
সিঁড়ির টাইলস এই মুহূর্তে কয়টি কালার রয়েছে ভাইয়া? 6টি কালার রয়েছে।
এই একটা সিঁড়ি আছে অ্যাশ কালারের মধ্যে একটা সিঁড়ি আছে, বলা যায় সবগুলাই সেম, 70 টাকা স্কোয়ার ফিট পরে।
এগুলোকে প্রাইস সব সেম, 70 টাকা স্কোয়ার ফিট।
আর সিঁড়ি টাইলস যদি 12-12 সাইজের চান তাহলে 50 টাকায় দিতে পারবো সিঁড়ি টাইলস।
আচ্ছা,
16-16 টাইলস আছে, 16-16 সাদার মধ্যে ফাইবার, এগুলো পরে মাত্র 56 টাকা স্কোয়ার ফিট, 56 টাকা স্কোয়ার ফিট।
56 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, 16-16 এই মুহূর্তে কয়টি আইটেম রয়েছে ভাইয়া?
16-16 আইটেম আমার কাছে 3টা আছে 16-16-র মধ্যে। তারপর 16-16 টাইলস থেকে আমার কাছে উপরে কিছু আছে,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে ডিসপ্লেতে এই মুহূর্তে সবগুলো সাজানো নেই, সব কার্টুন করা।
অনেক সুন্দর 16-16 টাইলস, এটা তো মহিষা দিতে হবে 16-16 পাথর বডির খাদিমের, এটা পড়বে মাত্র 56 টাকা স্কোয়ার ফিট 16-16।
আচ্ছা, কি পরিমাণ আছে?
এটা আমার কাছে প্রায় 600 স্কোয়ার ফিটের মতন আছে। অফ হোয়াইটের মধ্যে আমার কাছে ফুয়াং টাইলস আছে, ফুয়াংটা দিতে পারবো মাত্র 53 টাকা স্কোয়ার ফিট পড়বে অফ হোয়াইটের টাইলসটা।
আচ্ছা,
সিঁড়ির অফ হোয়াইট, এই যে অফ হোয়াইটটা আমার কাছে আছে এই জায়গায়, এই যে অফ হোয়াইট, এই যে অফ হোয়াইট টাইলসটা পাথর বডি, কিন্তু পাথর বডির একদম ফুললি কার্টন করা টাইলস, এটার দাম পড়বে মাত্র 53 টাকা স্কোয়ার ফিট পাথর বডি টাইলস।
তার মানে 16-16 এই মুহূর্তে 3টি আইটেম রয়েছে।
তিনটা আইটেম আছে আমার কাছে।
আচ্ছা, এখানে 12-12 রয়েছে।
12-12-র মধ্যে এটা হলো পিঙ্ক কালারের, এটা পরে 50 টাকা স্কোয়ার ফিট। 12-12 পিঙ্ক কালারের মধ্যে পাথর বডি কিন্তু এটা শেফেয়ারের এ গ্রেডের, এটার দাম পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। তারপরে যে বাটাম টাইলস আছে, এটা হলো গ্যারেজ টাইলস যেটাকে বলে, গ্যারেজ টাইলসটা দিতে পারেন, এটা পাথর বডি 50 টাকা, হ্যাঁ পার্কিং এর জন্য, এটা হলো 50 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি, পার্কিং এর জন্য।
তারপর আমার কাছে এই যে 12-12 অফ হোয়াইটের মধ্যে আছে, অফ হোয়াইট, এটাও পড়ে 50 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ এটা আমি ম্যাট লাগাবো, ম্যাটটাও আছে, ম্যাটটাও পড়ে 54 টাকা স্কোয়ার ফিট। সিঁড়ি যদি চান, এই যে 50 টাকা সিঁড়ি আছে আমার কাছে 10-16, আপনার সিঁড়িটা হলো 10 বাই 12, তারপর 12 12 আছে, 50 টাকা স্কোয়ার ফিট পড়বে সিঁড়ি। এটা হলো সাবুদানার মধ্যে দেখতেছেন ভাই, এটা হলো হালকা সাবুদানা দানা দানা আছে। এটা হলো 32 32 টাইলস, এটাও পড়বে 83 টাকা স্কোয়ার ফিট। 32 32 টাইলস 83 টাকা স্কোয়ার ফিট আমি দিতে পারবো। এটা হলো চারু কোম্পানি, মানে গ্রেট ওয়ালের মানে টাইলস চারুর, এটা পড়বে 83 টাকা স্কোয়ার ফিট 32।
আসলে এত হালকা কালার যে আসলে ভিডিওতে পুরোপুরি পারফেক্ট কালারটা আসলে আসে না।
চারুর কালারগুলো সারা মানে এত সুন্দর, আর প্লাস এগুলো হলো খুবই সিম্পল। যেমন অনেকে আছে গর্জিয়াস রং টং গোল্ডেন টোল্ডেন, চারুর টাইলসগুলো এরকম হয় না। এই যে এই সাদাটা যেটা দেখাইতেছি চারুর, এই যে সাদার মধ্যে ফাইবার যেটা, চারুর এরকম কালার গুলো হয় হলো সিম্পল সিম্পল সাদা সিধা, বাট অনেক গ্লোজি, কিন্তু অনেক গ্লোজি, হাই গ্লোজি রিফ্লেক্ট করে, আর অ্যান্টি স্কিড, কোনোটাই স্লিপ করবে না।
জি
এগুলোর দাম পড়বে চারুর এটা হলো 72 টাকা, আর 32 32 ডাবল নিয়ে নিলে হলো 83 টাকা।
আচ্ছা,
বিভিন্ন ধরনের টাইলস আছে, যে যেরকম চায় সবগুলো টাইলস আমরা মিলিয়ে দিতে পারি
আর সবসময় রিভিউ করে থাকি, সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং আপনাদের কাছে যে টাইলসগুলো রয়েছে বা সবসময় থাকে ঠিক সেম টাইলস পরবর্তীতে আবার যদি কেউ অর্ডার দেয় আপনি দিতে পারবেন।
যে পরবর্তীতে সেই টাইলসটা আবার যদি আসে আয়না দিতে পারবো। জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সবসময় সময় দিয়ে থাকেন, আজকেও দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, নতুন কালেকশন আমরা দেখাবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
হ্যাঁ, এটা Baridhara J block, road number 20, new Tahmina market. আমার দোকানের নাম Dhaka tiles house.
Mobile নাম্বারটা বলে দিন,
01833055472।
নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কেউ যদি চান ভিডিও কলের টাইলসগুলো দেখতে তাহলে আমি দেখাতে পারবো।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।